বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, হাজার হাজার দরুদ পড়লাম সোনার মদিনায়। সম্মানিত শ্রোতাদেরকে সালাম জানাই দোস্ত হে। এই দুনিয়ায় মিছে মায়া ধোকাবাজির ঘর, আপন আপন করছো যাদের তারা সবাই পর। সব ছাড়িয়া যাইতে হবে অন্ধকার কবর দোস্ত হে। এই দুনিয়ায় মিছে মায়া ধোকাবাজির ঘর, আপন আপন করছো যাদের তারা সবাই পর। সব ছাড়িয়া যাইতে হবে অন্ধকার কবর দোস্ত হে। ডুবে যাবে জীবন রবি, আসবে না আর ভোর। সময় হইলে সামনে এসে দাঁড়াইবে প্রাণচোর। শূন্য খাঁচা পেলে পাখি যাইবে অচিনপুর দোস্ত হে। বরই পাতা গরম জলে গোসল করাইয়া, আপন জনে দেবে সাদা কাপড় পরাইয়া, চারজনেতে লইয়া যাবে কান্দিয়া কান্দিয়া দোস্ত হে। দলে দলে লোকজন আসবে জানাজার লাগিয়া, মাটির ঘরে নামাইয়া জানাজা পড়াইয়া, একা একা ফেলে আসবে কবরে রাখিয়া দোস্ত হে। কবরেতে রাখার পরে আসবে দুই ফেরেশতা, দুনিয়াতে কি করেছো করিবে জিজ্ঞাসা। সঠিক উত্তর দিলে হবে শান্তি সুখের বাসা দোস্ত হে। উত্তর যদি সঠিক না হয় দুঃখের সীমা নাই, সর্প এসে দংশন করবে হাদিসেতে পাই।